নমস্কার, মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA 7-এ। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে যুক্ত হলে, যারা নতুন যুক্ত হচ্ছ, যারা প্রথম থেকে যুক্ত আছো, তাদের সবাইকে ধন্যবাদ লাইক করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। প্লিজ পাশে থেকো, পজিটিভ থেকো, মন থেকে চাই তোমাদের ভালো হোক, সুস্থ থাকো তোমরা। আজকে একটা রিডিং করবো, আজকে চাম রিডিং করবো না, আজকে সরি চাম বলছি, রুনস রিডিং করবো। তো চলো দেখে নিই যে তোমাদের পার্টনার এই মুহূর্তে তোমাদের কি বলতে চাইছে। সাতটা নেবো রুনস আর রিংস নিয়ে দেখে নেবো তোমাদের পার্টনার কি বলতে চাইছে। তো প্লিজ পজিটিভ হও, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে, তিনবার নাম নিতে পারো, যাই ভাবো না কেন পজিটিভ ভাবো। আর দ্বিতীয়ত হচ্ছে জেনারেল রিডিং, সবাই দেখতে পারো, মানে সবাই দেখতে পারো, যে সম্পর্ক তোমাদের মনে আছে সেই সম্পর্কের কথা ভেবেই দেখতে পারো। যতটা মিলবে এনার্জির সঙ্গে ততটাই নিও, বাদ বাকিটা নিশ্চয়ই কারো না কারো মেসেজ হিসেবে কাজে লেগে যাবে। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে। আমি দেখে নিই তোমাদের পার্টনার কি বলতে চাইছে এই মুহূর্তে তোমাদের, তার মনের কথা, তার মনের কথা তোমাদের জন্য। সাতটা রুলস নেবো। অনেকে কমেন্ট করেছো, অনেকে লেখো, তো যে রিডিং দেখার পর পজিটিভ ফিল করো, অনেকে লেখো মিলে গেছে। দেখো তোমরা যারা লেখো এগুলো সত্যি পড়তে আমার খুব ভালো লাগে, কেননা একটু যদি কাজ লাগে তো সত্যি সেখানে ভালো লাগে, কেননা করছি তোমাদের জন্য। সেখান থেকে যারা বলছো, যারা লিখছো, তাদের অনেক ধন্যবাদ। আর একটা নেবো, চলো দেখিয়ে নি এবার তোমাদের পার্টনার কি বলতে চাইছে। ফার্স্টে তো বলবো এখানে কারণ সান, মানে সান এনার্জি আছে, তো অতি অবশ্যই তোমার পার্টনার এই মুহূর্তে ফুল পজিটিভ। যারা দেখছো রিডিং, যারা এই মুহূর্তে আছো, তাদের ফার্স্ট যেটা পেলাম রুল, সেটা হচ্ছে যে পার্টনার খুব পজিটিভ। এখানে এই মুহূর্তে পার্টনার যেটা ভাবছে তোমাদের জন্য সেটা খুব পজিটিভ ভাবছে। ভাবনা চিন্তাটা ভালো, কেন এখানে সূর্য এনার্জি এসছে, মানে যা কিছু অন্ধকার সেগুলো সব দূর হচ্ছে, যা কিছু নেগেটিভিটি সেগুলো সব দূর হচ্ছে। তোমাদের মধ্যে হয়তো দূরত্ব কমছে। এখানে অনেকেই আছো যারা যোগাযোগ করেছো, কথা বলেছো, যাদের অনেককে হয়তো তাদের সঙ্গে হয়তো আরো এক ধাপ এগিয়েছো, নেক্সট লেভেলে গেছো সম্পর্কে। তো এখানে সান এনার্জি এটাই বলছে তুমি তার জীবনে একটা আলোর মতন এবং সেও তোমার জীবনে একটা আলোর মতন। সেই মুহূর্তে তোমার পার্টনার পজিটিভ আছে, পজিটিভ ভাবনা চিন্তাই করছে, আর অতি অবশ্যই ভাবছে যে এখানে দেখো এখানে নেম ফেম, যার সঙ্গে ডিল করছে তার নিশ্চয়ই নেম ফেম সবই আছে, একটা ভালো কোনো পোস্টও থাকতে পারে, গভর্নমেন্ট জব করতে পারে, কিছু না কিছু ভাবে সে একটা ভালো জায়গায় আছে। আবার এরকমও হতে পারে ব্যবসা করলে ব্যবসাটা যথেষ্ট বড়, তার একটা পরিচিতি আছে, পরিচিতি লেভেলটা তো যথেষ্ট বড়, তাকে অনেক মানুষজন চেনে, সম্মান করে, এরকম কোনো কাজের সাথে যুক্ত। তো অতি অবশ্যই সেই মানুষটা প্রচন্ড ওয়ার্কহলিক তোমাদের যার পার্টনার, এবং যে কাজের সঙ্গে যুক্ত সেই কাজে যথেষ্ট সম্মান করা বা সম্মান করে মানুষজন, চেনে তাকে, এরকম কোনো পজিশনে থাকতে পারে। তো অতি অবশ্যই একটুখানি মাস্কুলাইন এনার্জি বেশি আছে, কিন্তু মাস্কুলাইন এনার্জি বেশি হওয়া সত্ত্বেও যেটা তোমার পার্টনারের মধ্যে আছে, অতি অবশ্যই খুব প্রোটেক্টিভ, খুব ভালো প্রোভাইডার, এবং সে তোমাকে নিয়ে যথেষ্ট ভাবে, যথেষ্ট সে তোমার জন্য ওরি। তো অতি অবশ্যই বলবো যে সে যেমন চিন্তাও করে যে তুমি কেমন আছো, তোমার সব ঠিকঠাক, তোমার কাজকর্ম চলছে কিনা, বা তোমার যদি কোনো অসুবিধা থাকে তো দেখবে আমি মানুষের চট করে যোগাযোগ করে সে সমস্যার সমাধান করে। তো মোটামুটি তুমি যার সঙ্গে যোগাযোগ মানে যুক্ত আছো, যার জন্য দেখছো, হতে পারে সেপারেশন আছে, সেগুলো সব দেখলে বুঝতে পারবো। কারণ বেশিরভাগ তোমরা এটা যে দেখো যে সেপারেশনে যারা আছো কিছু না কিছু ভাবে এখানে লং ডিস্টেন্স রিলেশনশিপও হতে পারে, ঠিক আছে। আবার এখানে একটা প্রচন্ড টানও আছে তোমাদের মধ্যে। একটা সূর্যের এনার্জি এটাই কাজ করছে যে তোমরা যেমন সম্পর্কের দিকে তোমরা যথেষ্ট সচেতন, তো সম্পর্কে কোথায় কি করলে ভালো হবে, একে অপরের সঙ্গে কিভাবে যুক্ত থাকবে, একে অপরকে কিভাবে সাপোর্ট করবে, এগুলো তোমরা ভাবো। তোমার পার্টনার তো ভাবে, আবার এই ভাবনা চিন্তা তোমারও হতে পারে। কিন্তু কেউ তো আছো এখানে যারা ভীষণভাবে একটা ভালো কোনো জায়গায় আছো বা মানে আছো বা তুমি কাজ দিয়ে বলছো, সেটা নিজের কষ্ট। হ্যাঁ, এখানে একটা কথা বলবো যে ডাউনলোড হলো, যে যে জায়গাটাই থাকুক না কেন সে কিন্তু সে নিজের কাজটা নিজে করে পেয়েছে। এখানে কিন্তু কারুকে দিয়ে পাইয়ে দেওয়া বা হয়তো হয়ে গেছে কারু, এরম ব্যাপার নয়, সে কিন্তু খেটে সেই জায়গাটাকে অর্জন করেছে, একদম নিজের দক্ষতায় যাকে বলা হয়। এখানে কেউ আছো তার পার্টনার একদম মানে খুব কষ্ট করে নিজের দক্ষতায় একটা জায়গাকে অর্জন করেছে। তো দেখবে আমরা যে জিনিস সহজে পেয়ে যাই সেটার থেকেও আমরা সেই জিনিসটা তো কদর অতি অবশ্যই করি যেটাকে আমার খুব কষ্ট করে পেতে হয়। তো তোমার পার্টনার এখানে যে কাজটা আছে, হয়তো এই সময়তে উনি অনেক ভালো একটা জায়গায় আছে, কিন্তু সেইটার জন্য তাকে প্রচুর লড়তে হয়েছে, অনেক স্যাক্রিফাইস আছে, দিয়ে সেই জায়গাটা পেয়েছে। অতি অবশ্যই তার এবং তার পরিবার, পরিবার সাপোর্ট না করলে কখনোই একটা মানুষ এগোতে পারে না। তো অতি অবশ্যই তার পরিবার, মানে তার বাবা মার কথা বলছি, বিশেষ করে তার বাবা মা। বাবা মাই একমাত্র এমন যারা সবটুকু দিয়ে সন্তানদের জন্য চেষ্টা করে। পরবর্তীকালে সফলতার পর অনেক মানুষ পাওয়া যায়, অনেক মানুষ, কিন্তু বাবা মা সেই প্রথম থেকে থাকে যখন আমরা কিছুই থাকি না। এরকম আছে তোমাদের পার্টনারও খুব কষ্ট করে সেই জায়গাটা তৈরি করেছে বা অর্জন করেছে নিজে। কিন্তু এখানে যার সঙ্গে তুমি ডিল করছো সে কিন্তু খুব পজিটিভ মাইন্ডেড, মানে মানুষটা খুব পজিটিভ। যদি দেখি বলি এক কথা, তো পজিটিভ মানুষ। আচ্ছা, এখানে হচ্ছে তোমাদের কিছু, তোমাদের কোনো কিছু আমার মনে হয় তোমাদের সম্পর্কে কিছু প্রোটেকশনের দরকার। দেখো অ্যাকচুয়ালি একটা ত্রিশূলের মতন হয় এটা, সিম্বলটাকে যদি বলি ত্রিশূলের মতন। তো এটা হচ্ছে তোমাদের বলা হচ্ছে তোমাদের সম্পর্ককে বা তোমাদের কাজের জায়গাতে তোমরা একটা প্রোটেকশন তোমাদের দরকার। একটা জিনিস খুব ভালো করে জানবে, আমরা যেমন বলি না প্রার্থনায় খুব জোর আছে, প্রার্থনা কিন্তু সত্যি জোর আছে। মন থেকে তুমি যদি কারোর জন্য প্রার্থনা করো তো সেটা কাজে লাগবেই লাগবে, কখনোই বিফলে যায় না। আবার দেখো পজিটিভিটি যেমন আছে নেগেটিভিটিকেও তো আমরা অস্বীকার করতে পারবো না। ঠিক মন থেকে যদি কেউ খুব হিংসা করে, মন থেকে যদি খুব কেউ রাগ থাকে বা মন থেকে যদি কারোর কোনো নেগেটিভিটি থাকে, সেটাও কিন্তু ভীষণভাবে এফেক্ট করে। সে তোমার বাহ্যিক সৌন্দর্যতায় বলো বা তোমার অর্থনৈতিক দিকেই বলো, তোমার কাজের জায়গাতেই বলো, তোমাদের সম্পর্কতেই বলো, যদি একবার নজর লেগে যায় তো সেটা একদম ড্যামেজ হবেই হবে। সেটা অনেক কষ্ট করে অনেক সময় রিকভার করা যায়, হয়তোবা যায় না। খুব খারাপ যদি নেগেটিভিটি এফেক্ট হয়ে যায় তাহলে অনেক ক্ষেত্রে আমরা কিন্তু দেখি যে সেটা নষ্ট হয়ে যায়। তো ঠিক সেরকম আমি বলবো যারা ধরো এই যেমন এটা দেখলাম যার সঙ্গে ডিল করছে সে খুব ভালো পজিশনে আছে বা সে খুব কষ্ট করে, এবার কষ্ট করে কি করেছে সেটা মানুষ কজন দেখে, যখন তার সফলতাটা সেটাই তার চোখে পড়ে যে এটা হচ্ছে সেইটা হচ্ছে এরম ব্যাপার, কিন্তু তার পেছনে যা যা পরিশ্রম, তার যা স্যাক্রিফাইস, সেগুলো কিন্তু লোকে অত শুনতেও আগ্রহী না, দেখতেও আগ্রহী না। আগ্রহ মানুষের যে সে এখন কত ভালো আছে। তো ঠিক সেরকম ভাবে হয়তো এখানে তোমাদের সম্পর্কে বলো বা কাজের জায়গাতেই বলো, এরকম হয়তো কিছু মানুষজন তোমাদের চারপাশে আছে। এবার দেখো এখানে বলবো থাকলে নেবে, না থাকলে না নেবে। রুলসটা এসছে আমাকে বলে দিতে হবে, কারোর হয়তো মেসেজ হিসেবে কাজে লাগবে, আর যদি মনে হয় কারোর যে না আমাদের নেই তাহলে নিও না। এখানে কোথাও নয় তোমাদের কাজের জায়গার জন্য তোমরা একটা নজরে বা হিংসার শিকার হও, বা তোমাদের সৌন্দর্যের জন্য বা তোমাদের ফিটনেসের জন্য। এবার আবার এরকমও হতে পারে তোমাদের সম্পর্কের জন্য কোথাও না কোথাও একটা খুব মানে খারাপ কিছু দৃষ্টি যেখানে আছে, তার জন্য তোমাদের কাজের জায়গা হয়তো কিছু এফেক্ট হতে পারে। ধরো প্রমোশন হবে হবে করে আটকে আছে, বা হয়তো কোনো কাগজ জমা দিচ্ছে সেটা পেলে হয়তো তোমার এক ধাপ কাজ এগুলো সেখানে আটকে আছে, বা কোনো পয়সা আটকে আছে, বা কোনো সম্পর্ক নষ্ট হচ্ছে, কিছু না কিছু হচ্ছে। মানে এখানে একটা তোমাদের প্রোটেকশনের দরকার। তো প্রোটেকশন যারা অ্যাঞ্জেল জানো তারা অতি অবশ্যই প্রচুর প্রোটেকশন নিতে পারবে। আজ যদি যারা জানো না তারা বলবো আবার সে একই কথা বলবো, ঈশ্বরকে বলো, কিন্তু আগে দেখো যে হ্যাঁ তোমাদের সম্পর্কে আছে কিনা। কিন্তু এখানে কেউ তো আছে বা কয়েকজন আছে যেখান থেকে কোনো ব্যাড ভাইব্রেশন আসছে, তার এফেক্ট তোমাদের কাজের জায়গা বলো সম্পর্কে বলো হচ্ছে। কেন একটা এফেক্ট হয়, আমরা এটাকে অস্বীকার করতে পারবো না। যেমন শরীরে যেমন অসুখ হয়, এটাকে আমরা অস্বীকার করতে পারবো না। এরপর নানা রকম চিকিৎসা বেরিয়ে গেছে, তাড়াতাড়ি সুস্থ হতে পারে, সেগুলো তো আছে। আবার যারা আমরা ঈশ্বর বিশ্বাস করি, ঈশ্বরের উপর বিশ্বাস রাখি, 100 বার রাখি, রাখবো, কিন্তু তা সত্ত্বেও হচ্ছে তো, রোগটা তো হয়েছে, তার মানে ঠিক সেরকম ভাবে নজরটা লেগে গেছে যদি, মানে কিছু না কিছু খারাপ হবেই। কেন মনে যদি প্রচুর হিংসা নিয়ে আমরা কিছুর ওপর পড়ে থাকি যে এটা আমার চাই, এটা আমার চাই, এটা আমারই হতো, এটা কেন হলো না, এটা কেন ওর হলো, এটা ওর হওয়ার ছিল না, আর সেটা যদি কন্টিনিউ করা যায় তো অতি অবশ্যই সেটা কিছু না কিছু এফেক্ট হবে, নষ্ট তো হবেই। তো তোমরা একটু সতর্ক হও, যদি মনে হয় যে হ্যাঁ এরকম সমস্যা তোমাদের আছে, তো অতি অবশ্যই সেখানে সতর্ক হও। এখানে কি বলছে দেখো, যেহেতু তোমাদের সম্পর্কের উপর বললাম যেখানে প্রোটেকশনের দরকার, এখানে শত্রু থেকে বাঁচা দরকার। এখানে তোমাদের হয়তো কারোর কারোর গুপ্ত শত্রু থাকতে পারে। দেখো আমি সবার ক্ষেত্রে বলছি না, কিন্তু যেমন যেমন মেসেজ আসছে তেমন তেমন বলছি। যদি গুপ্ত শত্রু থাকে একটুখানি তোমাদেরই সতর্ক থাকতে হবে। কেন এখানে বলছি তোমাদের কাজে ডিলে হওয়া, যে কোনো ভালো কাজ আটকে যাওয়া, খুব কিছু ভালো জিনিস একদম ডিটোরেট করে যাওয়া, হয়তো শরীর ঠিকঠাক ফিটফাট চলছে, হঠাৎ করে দেখা গেল শরীরটা খুব ডিটোরেট করে গেল, কাজের জায়গা হয়তো বেশ উন্নতি করছে, হঠাৎ করে সেটা থেমে গেল, সম্পর্ক হয়তো খুব ভালো চলছে, হঠাৎ করে কিছুটা খারাপ হলো, মানে কিছু না কিছু খারাপ একটা আসছে, সেটাও একটা কোনো রকম কোনো নেগেটিভিটি থেকে। এবার নেগেটিভিটিটা তোমরা দেখো কোথাও থেকে আসছে, যেখান থেকে আসছে সেখান থেকে চেষ্টা করো প্রোটেক্ট করার। কিন্তু এখানে নেগেটিভিটি আছে বলেই তোমাদের কাজে বলো, তোমাদের সম্পর্কে বলো, সব জায়গায় ডিলে আসছে, নেগেটিভিটি আসছে, মুড সুইং হচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে, কোথাও না কোথাও একটা সমস্যা হচ্ছে। আর এই সমস্যাটা ক্রিয়েট করে দেওয়া হচ্ছে খারাপ দৃষ্টি দিয়ে। সেটা এবার তোমরা একটুখানি চেষ্টা করো সেখান থেকে যাতে তোমরা বেরিয়ে আসতে পারো। কেননা নেগেটিভিটির মধ্যে বেশি থাকলে কি হয়, এনার্জিটা খুব নষ্ট হয়ে যায়, তখন অনেক কিছু চাইলেও হয় না।
কেননা দেখো এত কিছুর পরে যেটা এলো সেটা হচ্ছে নিউ বিগিনিং, নিউ বার্থ। তো অতি অবশ্যই তোমাদের যা কিছু নেগেটিভিটি আছে, যেমন সূর্যের এনার্জিটা তো খুবই ভালো, পজিটিভ, তারপর যে দুটো এসছে নেগেটিভ, নেগেটিভ মানে কিছু নেগেটিভ মানুষজন বা কিছু না কিছু সমস্যা, একটা নজর দোষের কাজ করছে। এখানে ভীষণভাবে ইভিল I এর কাজ করছে, প্রচন্ড চাহিদা, প্রচন্ড মনের ইচ্ছা, যেটা আমার পূর্ণ হওয়া ছিল, আমারটা হলো না কেন, ওরটা কেন হচ্ছে, ঠিক আছে, বা এটা আমার ছিল, এটা আমারই প্রাপ্য ছিল, এরম একটা ব্যাপার থেকে একটা নেগেটিভিটি সৃষ্টি হচ্ছে। তো সেখান থেকে অতি অবশ্যই নিজেদেরকে প্রোটেক্ট করো। আর এখানে দেখো তোমাদের নিউ বিগিনিং আছে, নিউ বার্থ বলতে এখানে এটাই বোঝাবো যে সম্পর্ক শুরু। তো তোমরা যারা চাইছো সম্পর্কটা আবার শুরু করতে তাদের নিশ্চয়ই হবে। আর এটাও বলবো যে যাদের একটা সমস্যা হচ্ছে সেখান থেকেও তোমরা বেরোতে পারবে, কিছু না কিছু তোমরা একটা উপায় বের করবে। যেহেতু এখানে সূর্যের এনার্জি আছে, তো সূর্য কি, সূর্য ওঠার পর কি আমাদের দরজা জানালা খুলে বলতে হয় যে এখানে আলো দাও ওখানে আলো দাও, বলতে তো হয় না। সূর্য উঠলে দরজা জানালা খোলা থাকলে ঘরে সর্বপ্রান্তেই আলো পৌঁছেছে, যেখানে যেখানে তার পৌঁছানো সম্ভব। তো অতি অবশ্যই বলবো যে এখানে তোমাদের যা কিছু নেগেটিভিটি আছে সেটাকে নেগেটিভ এনার্জিকে রিলিজ করে পজিটিভিটিটাকে ধরো। দেখো পজিটিভিটি আলো সব জায়গাতেই পৌঁছে যাবে আস্তে আস্তে, এবং তোমরাও যেটা চাইছো সেটা হবে, সে তোমাদের কাজের জায়গাতেই হোক বা কিছু হোক। আচ্ছা, এখানে না, এখানে তোমরা কিছু কেউ সারপ্রাইজ গিফট পেতে চলেছো, কেউ হয়তো কোথাও কারোর সাথে একটু বেড়াতে যাবার প্ল্যানিং করছো বা দেখা করার প্ল্যানিং করছো, কেউ আবার হয়তো কারোর সাথে কিছু ভাবে কন্ট্যাক্ট করছো, মানে কিছু না কিছু ভাবে তোমরা তোমাদের একটা ভালো সময় কাটাতে চাইছো। এখানে অনেকের পার্টনার আছে যারা তাদের তাদের পার্টনারের সাথে ঘুরতে ফিরতে যাচ্ছে বা তোমার ধরো ভালোভাবে সময় কাটাচ্ছে, তাদের সঙ্গে যোগাযোগ করছে, সম্পর্কটাকে আরো সময় দিচ্ছে, এগুলো হচ্ছে তোমাদের মধ্যে। আর হয়তো এই জন্যই হয়তো এই নজরটা লাগছে যেটা বারবার তোমাদের মধ্যেখানে চলে আসছে। হয়তো বা তোমাদের সম্পর্কটা তোমাদের মধ্যে বোঝাপড়া ভালো আছে, তোমাদের ভালোবাসাটা হচ্ছে খুব পিওর। তো পিওর কানেকশন তো সত্যি এখন দেখা যায় না, তো পিওর কানেকশন দেখলেই মানুষের একটুখানি হবেই স্বাভাবিকভাবে, তো তার এফেক্ট হয়তো এটা হচ্ছে। কিন্তু তোমাদের মধ্যে কিন্তু খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, খুব ভালো বন্ডিং আছে। এখানে কেউ কারোকে সারপ্রাইজ গিফট দেওয়ার চিন্তা করছো, কেউ কারোকে কমিটমেন্ট দেওয়ার জন্য তৈরি হচ্ছে, প্রস্তুতি নিচ্ছ। এখানে কিছু না কিছু ভাবে তোমরা তোমরা পার্টনারকে সময় দিচ্ছ এবং তোমরা তোমাদের সময়টাকে আরো সুন্দর করার চেষ্টা করছো, যেটা ভীষণভাবে দরকার, কারণ তোমাদের সম্পর্ক তোমাদেরকেই সুন্দরভাবে করতে হবে। এখানে একটা দেখো বারবার তোমাদের মধ্যে চলে আসছে কি অবস্ট্রাকল, যে কোনো অসুবিধে, যে কোনো বাধা, যে কোনো কিছু। তোমরা চাইছো এক, হচ্ছে আর এক, ভাবছো একটা আর একটা হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? এফেক্ট কিন্তু এখান থেকেই হচ্ছে। যা নেগেটিভিটি তোমাদের মধ্যে গ্রো হচ্ছে সেটা কিন্তু বাইরে থেকে এনার্জি নিয়ে সেটা আরো বেড়ে যাচ্ছে। তো অতি অবশ্যই বলবো এখানে তোমাদের যেটা দরকার সেটা একটু সতর্ক থাকা দরকার। দেখো 7টা রুমস এর মধ্যে 3টে রুমস নেগেটিভ এসছে বলবো। তো যদি বা বলবে তাহলে 4টে তো ভালো, অতি অবশ্যই যদি বা 4টে আসেনি একটা ব্ল্যাঙ্ক এসছে। ব্ল্যাঙ্কের কি মানে আমি সেটা না পরে বলে দিচ্ছি, কিন্তু এখানে যেমন একটা সান এনার্জিও আছে, আবার দেখো যখন মেঘ হয় তখন তো সূর্যকেও ঢেকে দেয়, অনেকক্ষণ সূর্য ঢাকা থাকে, সেটাও তো হয়। তো এবার তোমাদের সম্পর্কের উপর কতটা নেগেটিভিটি আছে, কতটা নেগেটিভ এনার্জি কাজ করছে, তোমরাই সেটা ভালো বুঝতে পারবে। তবে আবারও বলবো যাদের নেই তারা নিও না। আমার যেমন রুমস বলো, কার্ড বলো, যাই আসুক না কেন, যেমন ডাউনলোড হবে সেরকম বলতে হবে। এটা সবার জন্য তো নয়, কিন্তু যাদের জন্য আসে তাদেরকে বলবে একটু সতর্ক থাকো, একটুখানি পজিটিভিটির সঙ্গে বেশি যুক্ত হও, নিজেদের মধ্যে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং যেমন রেখেছো সেরকম রাখো। কারণ এখানে বেশিরভাগ যারা দেখছো তাদের মধ্যে কথাবার্তা আছে, হয়তো একটু আছে, অন অফ সিচুয়েশন আছে, বা মাঝে মাঝে হয়তো কারোদের অসুবিধার জন্য তোমাদের উপর এফেক্ট হচ্ছে, সেপারেশনও আসছে, কিন্তু যেহেতু তোমরা মন থেকে কানেক্টেড, তোমাদের আবার কানেকশনটা ঠিক হয়ে যাচ্ছে। তো সেখান থেকে বলবো যে দেখো তোমার পার্টনার তোমাকে হারাতে চায় না। আর এখানে বলবো যে ব্ল্যাঙ্কটা যেটা এসেছে তাতে বলবো যে তোমরা এখানে কিন্তু যেটা চাইবে সেটা করতে পারবে। কেউ তো আছো ভালো ম্যানিফেস্টার, যেটা মনে করবে সেটা করতে পারবে, কিন্তু তার জন্য দরকার সেটা হচ্ছে মনোযোগ দিয়ে সেই কাজটা করা, যে আসলে কি চাইছো। যদি চাও যে সম্পর্কটাকে রাখতে তাহলে কিন্তু তোমরা পারবে রাখতে, যদি চাও যে না সম্পর্ক রাখার দরকার নেই তাহলে সেটা পরের কথা। কিন্তু অতি অবশ্যই বলবো এখানে ব্ল্যাঙ্কটা এসছে বলে যে তোমাদের মনের মধ্যে সেই শক্তিটা আছে যে তোমরা খুব ভালো ম্যানিফেস্ট করতে পারো। এখানে হয়তো এরকম কেউ নিয়ে জন্মেছো বা কেউ হয়তো কিছু শিখেছো, কিন্তু সেটা আমি সবটা পজিটিভ ওয়েতেই বলছি, কেননা আমি এখানে সব কথাটাই বলি আর যেগুলো করতে বলি সবসময় পজিটিভ কিছুই করতে বলি, নেগেটিভ কখনো কিছু বলি না, বলবো না, কেননা নেগেটিভিটিতে কিছু নেই, অন্ধকার আছে, কষ্ট আছে, দুঃখ আছে, যন্ত্রণা আছে, ভেঙে যাওয়া আছে, এছাড়া কিছু নেই। তো চাইবো না আমরা কেউ কারো জীবনে ওগুলো আসুক বা ওগুলোকে আঁকড়ে বেঁচে থাকা। তবে হ্যাঁ, কিছু মানুষজন, কিছু নেগেটিভ এনার্জি, কিছু পরিস্থিতি আমাদের মধ্যে চলে আসে। কোনো সময় সেটা স্পেল ওয়ার্ক করতে শুরু হয়, কোনো সময় প্রচন্ড ধরনের ইভিল I, তো কিছু না কিছু এফেক্ট তো নিশ্চয়ই হয়, কেন সেও তো চেষ্টা করছে সেন্ড করার, তোমাদের ওপর কিছু না কিছু এফেক্ট হবে। এখানে তোমরা কিন্তু সেটা মনে জোর দিয়ে যদি চাও, অতি অবশ্যই বলছি বারবার, সেটা সবটাই নির্ভর করে চাওয়ার উপর, যদি চাও তো তোমরা কিন্তু এখানে ম্যানিফেস্ট করে নেগেটিভিটিটাকে সরাতে পারো। তো সার্বিকভাবে যদি দেখি তোমার পার্টনার তোমাকে এটাই বলতে চাইছে যে সবকিছু ঠিক হয়ে যাবে, কেননা সে মন থেকে চায় সবকিছু ঠিক হয়ে যাক। সে খুব যেহেতু এক তো প্রচন্ড ওয়ার্কহলিক, খুব কাজকর্ম করে, এবং তুমি তাকে যে সাপোর্টটা করো সেই সাপোর্টটাও তার ভীষণ দরকার। সে কোথাও তোমার সঙ্গে কোনো সারপ্রাইজ প্ল্যান করছে, যে কোনো অবস্টাকল থেকে বেরোতে চাইছে, সে চাইছে তোমার সঙ্গে কিছুটা সময় কাটাতে, সম্পর্ককে সময় দিতে। এখানে অনেকেই আছো যারা বেশ কন্ট্যাক্টেই আছো, ভালো ভালো কথাবার্তা হচ্ছে, সমস্যা আগে হয়েছিল কিন্তু এই মুহূর্তে সমস্যা নেই, কেউ কেউ এগোতে চাইছো, এক ধাপ এগোচ্ছ, কেউ কেউ আছো এখানে যারা পার্টনারের সঙ্গে যথেষ্ট ভালো সময় কাটাচ্ছ, যথেষ্ট হাসি খুশি আছো, এখানে ওখানে ঘুরতে যাচ্ছ, মানে মনটা ভালো আছে যাকে বলা হয়। তো আর যারা সেপারেশনে আছো তারা অতি অতি অবশ্যই চেষ্টা করছো যে খুব তাড়াতাড়ি সলিউশনের রাস্তা। কিন্তু যে তিনটে পেয়েছি সে তিনটে হচ্ছে কোনো একটা কোনো গুপ্ত শত্রু দ্বারা বলো বা কিছু তোমাদের কিছু অবস্ট্রাকল চলে আসছে যেগুলো তোমরা দেখতে পাচ্ছ না, বুঝতে পারছো না, এফেক্ট হয়ে যাচ্ছে, সেগুলো থেকে একটু সতর্ক থাকো, দেখবে তাহলেই তোমাদের সম্পর্ক ঠিকভাবে চলবে। তো আজকে এই মেসেজগুলো পেলাম, তোমাদের পৌঁছে দিলাম, দেখো তোমাদের কতটা মিলবে ততটাই নিয়ে জোর করে কিছু ফিট করো না। যদি আমাদের প্রোগ্রাম তোমার ভালো লাগে তো প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে সাথে দেখো। আর তার সঙ্গে এটাই বলবো, সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো। সবাই ভালো থেকো, নমস্কার।